Good morning, single mother Deblina's lifestyle তোমাদের আবারও একবার অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে শনিবার, তো সকালবেলা উঠে মেয়েকে খাওয়ানো, নিজেদের টিফিন খাওয়াটা হয়ে গেছে। এরপরে তোমার লাগবো ঘরের কাজ। চম্পাদি আজ দুদিন ধরে আসছে না, কালকেও আসেনি আজকেও আসেনি। তো এবার ঘরের কাজ ঝাড়ু টাড়ুগুলো দেবো। এদিকে মা
সাজতে নেই।
সাজতে লেগেছে, কলপ করতে লেগেছে, সামনের এগুলো পাকা পাকা হয়েছিল, ওই জন্য মা লাগাচ্ছে যতটা, তারপরে যদি আমাকে প্রয়োজন হয় তাহলে আমি লাগিয়ে দেবো। তো চলো তোমরাও সঙ্গে থাকো, আজকে দেখতে থাকো, সারাদিন যা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সেরম কোনো কাজ নেই আজকে যে ইন্টারেস্টিং কিছু আছে, ওই রোজকার যা থাকে সেরকমই আছে, তো সেরকমই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
আর রোজকার মামের ঝগড়া।
আর মা বলছে রোজকার মামের ঝগড়া, এই তো ঘরে থাকতে গেলে ঝগড়া হবেই, রোজ কিছু না কিছু নিয়ে কথা কাটাকাটি হয়, সেটা কোনো বড় ব্যাপার না।
বললে আমি আমি বললাম একটু কলপটা গুলে দে, বলছে গুলতে পারবে না।
তা আমি কোনোদিন গুলিনি, মাপ জানি না, আমি কি করব? মা বললো কলপটা লাগিয়ে দে, আমি বললাম আমি জানি না, তুমি গুলে দাও, আমি লাগিয়ে দিচ্ছি। আমি কি ভুল বলেছি? তা আমি জানি না এবার কোথায় বেশি কোথায় কম কি হয়ে যাবে, আমি কি করে বুঝবো? তা বললাম তুমি গুলে দাও, আমি লাগিয়ে দিচ্ছি। তো সেটাই যে আমি বললাম তুই গুলে দিলি না, তা আমি কি করব? আমি তো ওই জন্য বললাম যে তুমি গুলে দাও, আমি লাগিয়ে দিচ্ছি।
Yes, yes.
তারপরে আজকে রান্না হবে, কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো এইটা লাগিয়ে মা এবার রান্নাঘরে ঢুকবে, তারপরে কি রান্না হবে না হবে নিশ্চয়ই শেয়ার করব। আর আমি ঘর ঝাড়ু দেব। মা ওই বেটুর কটা কাপড় ছিল সেগুলো নিয়ে এখন কাচতে যাচ্ছে আরেক মা, মানে শাশুড়ি মা। তো আর এইভাবেই চলছে, সবাই ভাগ বাটোয়ারা করে কাজ চলছে। তো চলো দেখি এবার মার মাথায় কলপটা লাগিয়ে দিই, কোথায় কোথায় লাগেনি দেখি, তারপরে আবার আসছি। বহু কথা হওয়ার পরে মা বসলো আমার কাছে যে লাগিয়ে দে, মানে নিজেই চেষ্টা করছিল, কিন্তু সব কিছু নিজের দ্বারা হয় না, মানে বিশেষ করে হাতে লাগালে তাও হয়, ব্রাশে করে লাগালে সব কিছু নিজের দ্বারা হয় না, ওই জন্য লাস্টে হার মেনে বসেছে আমার কাছে। তো আর আমি মোটামুটি পারি, আমি খুব ভালো পারি না, ওই সামনে যা দেখতে পাই সেগুলোতে লাগিয়ে দিই। আমি সাজগোছের বিষয়ে খুব একটা পারদর্শী নয়, কিছুই করতে পারি না, না নিজে সাজতে পারি না কাউকে বিশেষ করে সাজাতে পারি। তো এটা আমার জীবনের আক্ষেপ যে সবাই কি সুন্দর নিজে নিজে সেজে নেয়, আমি কেন পারি না। কিন্তু সবাই তো সব কিছু পারে না, সেটাই মেনে নিই যে আমার দ্বারা এই সাজগোজটা হয় না, তবে ইচ্ছে আছে শেখার। সবজি কাটা চলছে, উচ্ছে আলু সেদ্ধ হবে, এঁচোড়ের তরকারি হবে, প্রথম খাওয়া আজকে এঁচোড়, চিংড়ি মাছ দেওয়া হবে। আর আর কি হবে, আর তো কিছু হবে না, এটাই হবে।
মা তোমার চিংড়ি মাছ খাবে না, মায়ের গায়ে না কিসের র্যাশ বেরিয়েছে, তো বুঝতে পারছি না কিসের, মানে ছোট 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 গোটা গায়ে বেরিয়েছে, ওই জন্য বললাম কিছুদিন চিংড়ি মাছ আর বেগুনটা খেও না। ওই জন্য তোমার চিংড়ি মাছটা দেওয়ার আগে এঁচোড়টা তুলে রাখবে, দিয়ে আমাদের চিংড়ি মাছ দেবে, তারপরে মা তাহলে শুধু এঁচোড়টা খেতে পারবে। তো এই দিয়েই আজকে হবে। আর বেটুর হবে হচ্ছে তোমার মাংস। একজন জিজ্ঞেস করছে ও কি রোজ মাংস খায়? না না, রোজ মাংস খায় না। তোমাদের কাছে যেদিন একদিন ছাড়া দুদিন ছাড়া ভিডিও চাই বলে তোমরা দেখতে পাও যে পরপর প্রত্যেকটা ভিডিওতেই মাংস বলছি। কাল যেমন ও মাছ খেয়েছিল, কাল ভিডিও করিনি, কালকেও মাছের ঝোল খেয়েছিল। বৃহস্পতিবার যেমন ও নিরামিষ খায়, তোমার সয়াবিন খায়, তারপরে মাংস খায়, আবার পরের দিন মাছ খায়, আবার তারপরের দিন মাংস খায়, এইরকম করে চলে। একদিন মাঝখানে ডিম খায়, এইভাবে চলে, রোজ খায় না। কিন্তু তোমাদের কাছে ওই একদিন ছাড়া একদিন ভিডিওটা যায় বলে তোমরা ভাবো যে ও হয়তো রোজ মাংস খায়। তোমাদেরও দোষ নয়, কারণ পরপর ভিডিওগুলোতেই দেখো, তো ওই জন্যই মিস্টেকটা হয়ে যায়। তো ওই জন্য কালকে ও মাছ খেয়েছিল, আজকে যেমন মাংস খাচ্ছে, কাল ভিডিও করিনি তাই তোমরা দেখতে পাওনি, আজকে আবার করছি, আজকে আবার মাংসই হচ্ছে ওর। তো চলো এই হচ্ছে রান্নাবান্না। মা এই যে একটু সবজি কাটছে দেখাচ্ছি, মা কেটে উঠলে তারপরে আমি ঝাড়ুটা দেবো। সবজি কাটা হয়ে গেলে একবারে পরিষ্কার করে দেবো। এই কেমন ঝৌরুটের মতো তাকিয়েছে দেখো, চুলগুলো এরকম এমনি করে একদম ঝগড়া করবে মনে হচ্ছে আমার সঙ্গে,
ওইটাই বাকি আছে।
সেরমই তো মনে হচ্ছে। এমন তাকালো মা বলতে যে এই ঝগড়া করবে আমার সঙ্গে।
যদি সবাই বলে তোমার মা কি সবসময় তোমার সঙ্গে ঝগড়া করে?
হম, আমাকে বলবে, তোমাকে বলবে না, তুমি সবসময় মায়ের সঙ্গে ঝগড়া করো এটাই বলবে লোকে,
না, আমাকেই বলবে।
না তোমাকে বলবে না। ওইদিকে আরেকজন কি করছে দেখো, পাপাইয়ের সঙ্গে, পাপাইয়ের ঘরে ওই দেখো একটা খেলনার, ওর যে ব্যাগটার মধ্যে খেলনা থাকে সেইটা নিয়ে পাপাইয়ের খাটে উঠে গেছে, দিয়ে পাপাই শুয়ে আছে, ও খেলে যাচ্ছে, আর মাঝে মাঝে পাপাইয়ের পেটের উপরে উঠে শুয়ে আছে, শুয়ে থাকছে, পাপাইকে জ্বালাতন করছে, এই কাজ। আর নিজের মনে বকে যাচ্ছে, অনর্গল বকে যাচ্ছে নিজের মনে। মামা মামা, একটা হাসি দিয়ে দিল। পরিস্থিতি যে মানুষকে কতটা শক্ত করে দেয়, সময় যে মানুষকে কতটা শক্ত করে দেয়, মানে সেটা আজকে খুব ভালো করে বুঝতে পারছি নিজেকে দিয়ে, জলজ্যান্ত প্রমাণ দিয়ে। আমি ভীষণ শাই প্রকৃতির ছিলাম, ভীষণ ভীতু একটা মেয়ে ছিলাম, কোনো কাজের সামনে যেতাম না, ব্যাংকের কাজকে তো জমের থেকেও বেশি ভয় পেতাম, কেন পেতাম আমি জানি না। আজকে মনে হয় কাজগুলো খুব সোজা লাগে, তো তখন কেন ভয় পেতাম জানি না, মানে করিনি তো মন থেকে সেই ভয়টা কাজ করতো, ওই জন্য করিনি।
তবে আজকে সুমনের চলে যাওয়া আর সময় আর পরিস্থিতি, মানে এই সমস্ত জিনিস আমাকে ভীষণভাবে ভেতর থেকে শক্ত করে দিয়েছে। আজকে ওই কাজগুলো যেন মনে হয় কিছুই না, আমি করতে পারি, তাও মাঝে মাঝে মনে হয় আমি কি পারবো, আমি কি করতে পারবো। তখন মনে হয় যে না, তোমাকে পারতেই হবে, তোমার সামনে আর কোনো রাস্তা খোলা নেই, তোমাকেই করতে হবে। তো সেটার থেকে মনের জোরটা পাই যে আমার পেছনে আমার হাত ধরার মতো কেউ নেই, আমাকেই করতে হবে কাজটা। তো সেই জায়গা থেকে তখন অভূত মানে একটা ভীষণ সাহস কাজ করে। আর যদি তুমি শক্ত না হও এই দুনিয়ায়, যেহেতু তোমার হাত ধরার মতো এখন লোক নেই, সেহেতু তোমার তুমি যদি দুর্বল হয়ে পড়ো তোমাকে এই সমাজ ছিঁড়ে খাবে। তারও মানে জলজান্ত প্রমাণ আমি অনেক সাফার করেছি, তবে সেগুলো শান্ত মাথায় মানে বোঝার চেষ্টা করেছি, দিয়ে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছি। যখন পারিনি সুমনের ছবির সামনে দাঁড়িয়ে how how করে কেঁদেছি, বলেছি আমাকে বোঝার ক্ষমতা দাও, আমাকে মানুষ চিনতে সাহায্য করো, তুমি সাহায্য না করলে আমি এগোতে পারবো না। হ্যাঁ, আমাকে সাহায্য করেছে, আমি মানুষ বুঝেছি আর ঠিক দাঁড়িয়েছি।
ঝাড়ু দিয়ে এসে বসলাম, দেখেছো গরম, এই গরমকালটা না খুব বাজে, খুব বিরক্তি লাগে। একটুখানি কাজ করবে হাঁপিয়ে যাবে। তো একটুখানি ফ্যানটা চালাবো এখন, ফ্যানটা চালিয়ে বসবো, তারপরে আবার বাকি কাজ হবে। একটুখানি ঘাম শোকাবো, আবার কাজ করব, আবার ঘাম শোকাবো, কাজ করব, এরকমভাবেই চলতে থাকবে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলো তোমাদের দেখাই কি রান্না হয়েছে। এই যে এঁচোড় চিংড়ি, আর এটা মনে হচ্ছে মায়ের এঁচোড়ের তরকারি তুলে রাখা আছে চিংড়ি বাদে। এটা বেটুর প্রেশার কুকারেই আছে তরকারিটা। এইটা হচ্ছে চিংড়ি মাছের মাথা ভাজা, মানে মাথাটাকে বেটে ভর্তা মতো করা। এটা এখনো হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। এটা হয়ে গেলে মোটামুটি হয়ে যাবে। এখানে ভাত উবুর করে দিয়েছি, ভাত উবুর করে দিয়েছি, আর এটা হচ্ছে, বাকি সব তো হয়েই গেছে। রান্না বান্না কমপ্লিট। ওই তো লাস্টে ওটা বসেছিল দেখলে, নামিয়ে দিয়েছি। এই যে তোমাদের দেখাচ্ছি। আর বেটুকে স্নান করাতে গেলাম, তখন আবার টিপটা খুলে ফেলে দিলাম। তো চলো, স্নান হয়ে গেছে, মা স্নান করতে ঢুকেছে, আর এক মায়ের স্নান করে পুজো হয়ে গেছে। এদিকে রান্নাও কমপ্লিট ডান। লাস্টে ওটা হচ্ছিল, ওটা নামিয়ে দিলাম ধনে পাতা দিয়ে। তো এখনকার মতো রান্না কমপ্লিট। এবার স্নান টান করবো, মেয়েকে খাওয়াবো, নিজেরা খাবো, এইসবই কাজ এখন। তো চলো একবার ওটার ফাইনাল লুকটা দেখে নাও। খেতে খুব টেস্টি হয়, একটু ঝাল ঝাল করে বানালে না খুব সুন্দর লাগে। মাও খুব ভালোবাসে, কিন্তু খেতে পারবে না, মানে না খাওয়াটাই বেটার। কোথায় গোটা গায়ে বেরিয়ে যাবে, কি হবে, কদিন না খেলেই মায়ের শরীরটা ভালো থাকবে। ওই জন্য মা বললো খাবো না, ওই জন্য আলাদা সমস্ত কিছু নিরামিষ করে রেখেছে, তুলে রেখেছে। তো চলো এটা দেখে নাও, তারপরে আবার আসছি।
এই দেখো, বেশ ঝাল ঝাল করে বানালে খুব সুন্দর খেতে লাগে। গরম ভাতে এইটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, খুব সুন্দর লাগে খেতে। এক্ষুনি লাইভে এসছিলাম, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে। টিভিটা চলছে, জন্য দরজাটা লাগিয়ে দিই। তো খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে। এরপরে নিশ্চয়ই মাঝে মাঝে আসবো। বেশ ভালো সময়টা কেটে গেল আর খুব ভালো লাগলো সবার সঙ্গে কথা বলে। তো পরের দিন আরও অনেকে মেসেজ করো, তাহলে আরও ভালো লাগবে। তো চলো এখন মেয়েকে দুধ দেবো আর আমরা একটু চাটা খাবো। তারপরে আজকে আবার পিঠে বানানো হবে। তো ওই ভাজা পিঠে নারকেলের পুর দিয়ে গোটা জিরে লঙ্কা দিয়ে ভেজে আমার বর খেতে খুব ভালোবাসতো ওই পিঠেটা। তো ওটা ভাই এসছে যেহেতু, আর এবছর হয়নি, যেহেতু ওই যে বললাম শেষ দাদুর সরস্বতী পুজোর আগের দিন বাৎসরিক ছিল, এক বছর তো বানাতে নেই পুর পিঠে, ওই জন্য এবার মকরে আমাদের পুর পিঠে হয়নি। তো এই ভাই এসছে তো একসঙ্গে দুটো হয়ে যাবে, ওই জন্য মা আজকে বানাচ্ছে। তো চলো অনেক কাজ আছে, এখন যাব একটু চাটা খাবো, তারপরে তোমার মেয়েকে দুধ খাবো, তারপরে পিঠে বানাতে বসবো। তো পিঠেটা বানাই, তারপরে আবার আসছি। এই দেখো পিঠে করতে বসে গেছি। মানে আজকে দুপুরে এত ঘুমিয়েছি আর ভিডিও কিছু করতে পারিনি। আমার মেয়ে চলে এসছে, পায়ে কি একটা হয়েছে দেখানোর জন্য। আর আমি আর মা বসে প্রায় শেষই হয়ে গেছে। হঠাৎ করে মনে পড়ছে মা ভিডিও তো করছিলাম আজকে, পিঠে করছি, এটা দেখানো হয়নি। তারপরে মাই আমার আজকে ভিডিও শ্যুটটা করে দিচ্ছে, ক্যামেরা ধরেছে। তো যাই হোক মাকে শেখাচ্ছি, কারণ একজনে হয় না, একজন ক্যামেরা ধরার জন্য দরকার হয় মাঝে মধ্যে। তো সেই কাজটাই মা আজকে করে দিচ্ছে। আমি ওখানে পিঠে বানাচ্ছিলাম, প্রায় অনেকগুলোই পিঠে হয়ে গেছে, এখনও আর একটা কি দুটো ব্যাচ বাকি আছে। তো আমার মেয়ে দেখছি পিঠেটা খাচ্ছে, মানে অন্য কিছুও সেভাবে খায় না প্রথমত, মানে প্রথম প্রথম অতটা খায় না, কিন্তু আজকে দেখছি খাচ্ছে। তো মনে হচ্ছে যে পিঠেটা খাবে, বাবার মতো ভালোবাসে, সুমন খুব ভালোবাসতো এই পিঠেটা। তো চলো আবার আসছি।
কেমন হয়েছে বলো?
কি খাচ্ছ?
কি খাচ্ছ?
কি খাচ্ছ তুমি? পিঠে খাচ্ছ? হুম,
কেমন হয়েছে সোনালি? হ্যাঁ, হাত হাত হাতটা দেখাও কেমন হয়েছে।
কেমন হয়েছে বলো? পিঠে বানাবে কি? বানাতে বানাতে মিষ্টির পুর দেওয়া হয়েছিল, নারকেলের পুর দেওয়া হয়েছে, পুরগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে। আর পিঠে বানাবে কি, তার আগেই ও শেষ হয়ে যাচ্ছে। আর একটু নেবো, আর নেবো না, আর একটু নেবো, আরে নেবো না।
কামার কামড়া কামড়া।
দিয়ানের খাওয়া শেষ, তোর খাওয়া। এই তুই কোথায় গেলি? এই দেখো আবার ওগুলো নি, ওগুলো কাঁচা, ওগুলো কাঁচা, ওগুলো হয়নি এখনো।
হয়েছে, আমার হাতে হয়েছে, একটু দু হাতে ধর না, আবার এই দুটো শেষ হয়ে গেলে আবার দেবো। এখন রান্না হচ্ছে।
খুব টেস্টি।
অ্যাকোয়াগার্ডের সমস্ত জল ভরলাম, পিঠা বানিয়ে তারপরে অ্যাকোয়াগার্ডের জল ভরে এবার আরেকটা কাজ আছে, ওটা গিয়ে এখন করব। তো চলো যাই।
আরাম করে এখানে খেলবি।
পয়সা দাও।
আমার পুতুলটা ফেলে গেল তো,
কে ফেলে দিল?
আমি পড়ে গেল।
নিজেই পড়ে গেছে।
হুম।
দেখো পা হাত ছিঁড়েছে নাকি।
এসছি ভাইয়ের ঘরে, যেহেতু ভাইয়ের ঘরে ওয়ার্ড্রোবটা আছে বেটুর, এখানে জামা কাপড় থাকে, ওয়ার্ড্রোবটা এতটা অগোছালো হয়ে গেছে, সব এখান থেকে ওখান থেকে টেনে, আর তারপর শীতের জিনিসগুলোকে তো বের করে দিতে হবে, দিয়ে গরমের সমস্ত আলাদা করে রাখতে হবে। ওই জন্য ভাবলাম যে এখন তোমার ওয়ার্ড্রোবটা গুছিয়ে নিই, একটু সময় আছে। বেটুরও আজকে একটু খেতে লেট হবে, কারণ ওই পিঠা হয়েছিল দুটো খেয়ে নিয়েছে, এবারে তো পেটটা ভরাই থাকবে, তো ওই জন্য ওর খেতে লেট হবে। তো জল টল ভরে এবার চলে এসছি, ও ওখানে দাদু ঠাম্মির সঙ্গে খেলছে, আর তোমার আমি কাজটা করে নিই। তো চলো কাজটা করে নিই, তারপরে আসছি। এই দেখো কি হয়ে আছে, দেখতে পাচ্ছ? পুরো মানে এদিকের এদিককার জিনিস ওদিকে আমি এরকমভাবেই ভাগ ভাগ করে রাখার চেষ্টা করি যাতে সবকিছু হাতের সামনে পাই, কিন্তু থাকে না, এটার উপরে সেটা চড়ে যায়, সেটার উপরে সেটা চড়ে যায়, কিছু করার নেই। এবার চলো ভালো করে পুরো পরিষ্কার করে নিই। আমি নিজেই গোছ গোছাচ্ছিলাম, প্রায় এন্ড সময় মা এলো, মা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, কারণ একজন হেল্প করলে ভালো সুবিধে হয়, বাট মা কিছু একটা অন্য কাজ করছিল, প্রথম দিকে আসতে পারেনি, তবে শেষের দিকে এসে আমাকে হেল্প করে দিল, হেল্প করতে আরও একটু তাড়াতাড়ি হয়ে গেল। তো চলো দেখো গোছানোটা কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা। এ দেখো গুছিয়ে ফেলেছি সমস্ত কিছু, ওপরটায় রেখেছি সমস্ত হাত কাটা জামা এখন লাগবে, আর রাত্রিবেলা নাইট ড্রেস, একটু ফুল হাতা পাতলা সুতিরগুলো রেখেছি, কখনো বৃষ্টি ফৃষ্টি পড়লে লাগবে, নিচে বাইরে পরা, তারপরে প্যান্ট, সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। আবার ঘেঁটে যাবে জানি, তাও নিজের শান্তি। তো গোছানো কমপ্লিট, ঘেমেও গেছি। তো চলো এই যে এগুলো বার করলাম, এগুলো সমস্ত শীতের জিনিসগুলো ছিল, যেগুলো জামা টামা ছোট হয়ে গেছে ওগুলো আলাদা জায়গায় রাখবো, আর ওই সোয়েটার ফোয়েটার মোটাগুলো ওগুলো আলমারিতে, আলমারিটাও গোছাতে হবে ওর তাকটা দিয়ে ওই তাককে সমস্ত কিছু ঢুকিয়ে দেবো। এইভাবেই অ্যারেঞ্জ করতে হয় একটু একটু করে। তো চলো এই কাজটাও হয়ে গেল, আর নটাও বাজতে যায়, বেশিক্ষণ সময় লাগলো না, যেহেতু কম জাম জামাই ছিল, তো মোটামুটি গোছানো। আমি দুদিন ধরে জামা নিতে এসে দেখছি মানে ওল্ড হাল হয়ে গেছে, যে যখন পেরেছি বের করে নিয়েছি, তো এই জন্য ভাবছিলাম কবে গোছাবো কবে গোছাবো। এই দেখো কতগুলো বেল্ট আমার মেয়ের, তো এগুলো ঢুকিয়ে রেখে দিই। তো ভাবছিলাম কবে গোছাবো কবে গোছাবো, দিয়ে ওই জন্য ভাবলাম আজকেই গুছিয়ে নিই, কাজটাও হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে, মনটাও শান্তি লাগবে। নাহলে জামা বার করতে আসলে না মনটা এত অশান্তি লাগতো যে বলার কথা নয়। তো চলো এবার যদি হয় আলমারিটা গোছানো হয় আজকে গোছাবো, নাহলে রেখে দেবো কালকে গোছাবো।
চলো কমপ্লিট। এবার এগুলো নিয়ে যাবো, ভাইয়ের রুমটা পরিষ্কার করে দেবো। চলো কাজ কমপ্লিট। এবার দেখি মেয়ে কখন খায় কি খায়। মানে টুকটুক টুকটুক করে তো খেয়েই যাচ্ছে, ওইটা এখন চিন্তা লাগে। মানে টুকটুক খেলে পেটটা ভরে যায়, অথচ আমার মনে হয় যে ওর পেটটা ভরলো কি ভরলো না, ও তো বলতে পারে না। এই একটা অশান্তি লাগে। একবারে একটা মোটা খাবার খেলে না তাও মনটা শান্তি লাগে যে রাত্রে খেলো। কি জানি না কি হবে, দেখা যাক একটু পরে। আজকে এত তাড়াতাড়ি দেবো না, সাড়ে নটার দিকে দেখবো কি খায় না খায় তারপরে। আর আমরা তো আজকে পিঠেই খাবো, হয়েছে যখন আর কিচ্ছু বানানো হবে না, ওই পিঠেই হবে। ভা নারকেলের পুর দিয়ে যেটা হচ্ছে ওটা একটু জিরে লঙ্কা দিয়ে ভেজে না খেজুরের গুড় দিয়ে খাওয়া হবে, আর মিষ্টিটা এমনিই খাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, বাড়ির সবার সঙ্গে শেয়ার করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো, আর আমার সাথে থেকো। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।